নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। প্রায় দু সপ্তাহ আগে আমরা একটা ভিডিও করেছিলাম, আপনাদের এই মুহূর্তে যদি মনে থাকে বা পেজে দিয়ে দিচ্ছি, এবং যে সেখানে বলেছিলাম Mohun Bagan হয়তো এক ব্যাকআপ গোলকিপারের সন্ধানে আছে এবং তারা হয়তো তাদের খুব কাছাকাছি সন্ধানের কাছাকাছি পৌঁছে গেছে। আর আজকে যেটা অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, Mohun Bagan এক বছরের চুক্তিতে ধীরাজ সিং মৈথাম অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ আপার অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপারকে কিন্তু Mohun Bagan দলে নিয়ে নিয়েছে এবং বিশাল কায়েতকে এ মরশুমে অনেকগুলো ম্যাচ খেলতে হবে, তো তার একটা ব্যাকআপ হিসেবে কিন্তু এবার ধীরাজ সিং মাইথাম দলে এলেন। বলা যায় একটা অসাধারণ চয়েস এই ধীরাজ, কিন্তু এর আগেও কলকাতাতে খেলার অভিজ্ঞতা আছে, তবে গেম টাইম বেশি পাননি বলে শেষ পর্যন্ত তাকে এফসি গোয়াতে যেতে হয়েছিল। তবে আবারও এফসি গোয়া ছেড়ে কিছুদিন আগেই এফসি গোয়া দু সপ্তাহ আগেই এফসি গোয়া ছাড়ার কথা ঘোষণা করেছিলেন ধীরাজ নিশে, এবং তখন থেকে একটা জল্পনা তৈরি হয়েছিল এবং আমাদের কাছেও কিছু কিছু খবর এসেছিলো যে হয়তো ধীরাজকে টার্গেট করেছে Mohun Bagan, এবং আজকে সেই জল্পনাতেই শিলমোহর পড়লো বলা চলে এবং Mohun Bagan এ নিশ্চিত হয়ে গেলেন ধীরাজ সিং মৈথাম। এবং যেমনটা শোনা যাচ্ছে খুব সম্ভবত হয়তো ডুরান্ডের দ্বিতীয় ম্যাচ থেকে হয়তো প্রথমে ধীরাজকেও দেখে নিতে পারেন কোচ মলিনা, দেখা যাক, সেটাও এখনও সব কিছু জল্পনার বিষয় আছে। তবে ধীরাজ সিং মৈথাম যে এক বছরের চুক্তিতে সই করে নিলেন, এটা Mohun Bagan এর জন্য এবং বিশাল কায়েতকে প্রপার রেস্ট দিয়ে এএফসি কাপ বা গুরুত্বপূর্ণ ম্যাচগুলোর জন্য ভাবা যাবে, এটা বলাই যায়। এবং ধীরাজ নিজেও যে কিছুটা গেম টাইম পাবেন এটা কিন্তু এবার অবশ্যই স্বীকার করে নিতে হবে। দেখা যাক কিছু শেষ পর্যন্ত কেমন পারফরম্যান্স হয় ধীরাজের, সেদিকে আমাদের নজর থাকবে। আর Mohun Bagan সমর্থকরা তারা কি বলছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন টাটা।